এখন প্রয়োজনীয় সময়টাকে যদি কেউ বিলম্ব মনে করে সেটা অন্য বিষয়, কিন্তু আমরা প্রয়োজনীয় সময়ের একটা দিনও বেশি থাকতে চাই। প্রজনন মৌসুম বলতে আসলে যেটা আমরা বোঝাই সেটা হলো যে একটা সময় আছে যখন নাকি ইলিশ নোনা পানি থেকে যখন নাকি পদ্মা, মেঘনা, মোহনাতে আসে ডিম পাড়ার জন্য, হ্যাঁ, সেই সময় যদি আমরা মা ইলিশকে ডিম ছাড়ার সুযোগটা না দিই তাহলে আপনার কিন্তু উৎপাদনটা ব্যাহত হবে। তো সেটার জন্য একটা পূর্ণিমার তারিখ ধরে, যেটা অক্টোবরের 13 থেকে নভেম্বরের 3 পর্যন্ত, এটা হিসাব করে করা হয়েছে। এরপরে পাওয়া গেলেও ক্ষতি নাই, কারণ যা ওরা ডিম ছাড়ার ওটা হয়ে গেছে, এরপরে আমাদেরকে জাটকা সংরক্ষণ করতে হবে। তো কাজে এখন যদি মাছ পান সেটা ক্ষতি নেই। এবং এবারের অভিযানটা এত ভালো হয়েছে যে ইলিশ নাকি আগে পদ্মা পর্যন্ত, মেঘনা পর্যন্ত এসে থেমে যেত, এবার একেবারে রাজশাহী পর্যন্ত পাওয়া গেছে, এমনকি তিস্তায় পাওয়া গেছে। তার মানে মা ইলিশগুলো রক্ষা পেয়েছে। তো সেদিক থেকে আমি মনে করি যে এটা ভালো একটা। এখন বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন যেটা বলেছেন এটা ওনার ব্যাপার, হ্যাঁ, এটা নিয়ে আমি মন্তব্য করার কেউ না। তবে শুধু এটুকু বলতে পারি যে অন্তর্বর্তী সরকার মানে একটা ছাত্রদের, ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত একটা সরকার, হ্যাঁ, কাজে এটা নিয়ে আমরা হেলাফেলা করতে পারি না। আমাদের কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বগুলো একটা জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে যেন একটা ভালো সরকার গঠিত হতে পারে সেরকম একটা পরিবেশ তৈরি করার মতো কিছু সংস্কার করা, তো সেটা আমরা করার জন্য নিজেদের মতো ইচ্ছা মতো কিছু করছি। এটা উনি যদি বলে থাকেন এটা ওনার ব্যাপার, কিন্তু আমরা নিজেদের মতো কিছু করছি না। আমরা একটা সুন্দর বাংলাদেশের জন্য যতটুকু সংস্কার করা যায়, একটা নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া যায়, সেটাই আমরা চেষ্টা করছি। আপনারা জানেন যে শহীদ পরিবারগুলোকে, আমি গতকাল রংপুরে গেছিলাম, রংপুর বিভাগের যারা শহীদ পরিবার ছিল তাদের একটা অনুষ্ঠান ছিল জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে সহায়তা দেওয়ার, 5 লক্ষ টাকা করে তাদেরকে দেয়া হয়েছে। আহত যারা হয়েছে তাদের জন্য আমরা যেটা করছি যে তাদেরকে 3 লক্ষ টাকা করে দেয়া হবে এবং তাদের চিকিৎসা আজীবনের জন্য এবং তাদের কার্ড করে দেয়া হবে। তাদের তালিকাটা সঠিক তালিকা, মানে 5 তারিখ, অগাস্টের 5 তারিখ পর্যন্ত যারা বুলেট বিদ্ধ হয়ে বা নানাভাবে আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য আজীবনের জন্য কার্ড দেওয়া হবে এবং বিশেষ করে তাদের পুনর্বাসন, কারণ অনেকে হাত পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন। এই চোখ হারানো মানুষগুলো তো তারা আর কিছু করতে পারবে না। তো যারা পড়াশোনার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা ব্যবস্থা করব। তো কাজেই ওটা আমাদের প্রথম প্রতিশ্রুতি। সংস্কার বিলম্ব হওয়ার কোনো কারণ নেই, প্রয়োজনীয় সময়টাই নেওয়া হবে। এখন প্রয়োজনীয় সময়টাকে যদি কেউ বিলম্ব মনে করে সেটা অন্য বিষয়, কিন্তু আমরা প্রয়োজনীয় সময়ের একটা দিনও বেশি থাকতে চাই না।
সেটা কতদিন?
সেটা তো সময় নির্ধারণ করবে এবং কাজটা নির্ধারণ করবে। আপনার ডিসেম্বরটা পার হতে দেন, কারণ অনেকগুলো সংস্কারের রিপোর্ট আসবে, তার প্রেক্ষিতে আমরা পরবর্তী ধাপটা বুঝতে পারবো। তো কাজে যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে তাদের প্রতিবেদন পাওয়ার পরে আমরা পরবর্তী ধাপটা বুঝতে পারবো। এই সরকার একমাত্র আছে, একমাত্র, আমি একটু পরিষ্কার করতে চাই, একমাত্র আছে এই যে জুলাই বিপ্লবের পরে যে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, এটা যেন পূর্বের অবস্থায় ফিরে না যায়। পূর্বের যে অন্যাচার ছিল, অত্যাচার ছিল, অন্যায় ছিল, দুর্নীতি ছিল, সেগুলো যেন আমরা কিছুটা হলেও ঠিক করে যেতে পারি। আমরা নিশ্চয়ই পুরোটা ঠিক করতে পারবো না, কিন্তু একটা যদি সঠিকভাবে নির্বাচিত সরকার আসতে পারে যেন আকাঙ্ক্ষা পূর্ণ করার মতো, তাহলে অবশ্যই হবে।